এই কুকুরের বাচ্চাগুলো কালকে হয়েছে। এর বয়স একদিন। ছয়টা বাচ্চা, এখানে ছয়টা বাচ্চা আছে, পাঁচটা আছে, আর একটা মনে হয় ওই পাশে সম্ভবত। কুকুরের এই বাচ্চাগুলো হয়েছে, বাচ্চার বাপকে? আরে সকাল থেকে তুমি ঘুমাচ্ছ, তোমার তো কোনো চিন্তা ভাবনা আছে নাকি তোমার? হুম, কোনো চিন্তা ভাবনা আছে তোমার? সকালবেলা থেকে ঘুমাই যাচ্ছ, ঘুমাই যাচ্ছ। বাচ্চাগুলো হলো, বাচ্চাগুলো কি করা লাগবে না লাগবে, ঠান্ডা লাগবে না কিভাবে রাখা লাগবে, দুধ খাওয়া লাগবে, হ্যাঁ তুমি ঘুমাই যাচ্ছ, তোমার কোনো চিন্তা ভাবনা নাই। হুম, ঘুমাচ্ছ, কেবল ডাক দিলাম, এত ডাক দিচ্ছি, তারপরে তোমার ওঠার কোনো খোঁজ নেই। হ্যাঁ, ওঠা লাগবে না? এই, এর বাপকে? এর বাবা কারা? হুম, আরে 3 মাস পর পর বাচ্চা দাও, হ্যাঁ বাচ্চাগুলো কই থাকবে এখন? বাচ্চাগুলো কি শিয়ালে নেবে নাকি বেদিতে নেবে? হুম, কোনো চিন্তা ভাবনা আছে? হুম, এই কথা বলো, কথা বলো, কথা বলো। তোমার যে 3 মাস পর পর যে বাচ্চা নেও, এই বাচ্চাগুলো এখন কিভাবে বড় হবে বলো? তুমি তো মা হয়েছো, তোমার তো কোনো চিন্তা ভাবনা নেই, তুমি সকাল থেকে ঘুমাই যাচ্ছ। হুম, তুমি বালি এই জায়গাটা তুমি গর্ত করছো, গর্ত করার পর তুমি রয়েছো, কিন্তু এরা কিভাবে রয়েছে? হুম, কোনো চিন্তা ভাবনা আছে? এই কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো না কেন? হুম, তুমি ঘুমাই যাচ্ছ, তোমার কোনো চিন্তা ভাবনা আছে তোমার? হুম, বাচ্চাগুলো খাবে কিভাবে রয়েছে দেখো, একটার উপরে একটা। হুম, এখনো চোখও ফুটে নেই ভালো করে। তুমি 3 মাস পর পর বাচ্চা নিবা, যেখানে সেখানে বাচ্চাগুলো পড়ে থাকে, আশপাশে অনেক বাচ্চা, এর আশপাশে অনেকগুলো বাচ্চা আছে। হুম, বাচ্চাগুলো কি কুকুরে নেই শিয়ালে নেয় নাকি মারা যায় নাকি কোথায় যায়, কোনো চিন্তা ভাবনা আছে? হুম, তোমার খালি বাচ্চা নিয়ে লাগবে তোমার। হুম, তোমার খালি বাচ্চা নিয়ে নেওয়া লাগবে তোমার। আর বাচ্চার বাবাকে, এই বাচ্চার বাবা এসে দেখছে যে কালকে বাচ্চা হয়েছে। আরে বাচ্চার বাবা কই? বাবা আসছিল? হ্যাঁ, বাচ্চার যত্ন নিও, সুন্দর করে কাছে ডেকে নাও।